হাই হ্যালো ফ্রেন্ড, যদি কেউ থাকো তোমরা প্লিজ আমার লাইভে জয়েন্ট হও। যদি কোনো বন্ধু থেকে থাকো প্লিজ তোমরা আমার লাইভে জয়েন্ট হও। প্রত্যেকটা বন্ধুকে বলছি, তোমরা যদি কেউ থাকো প্লিজ তোমরা আমার এলবিতে জয়েন্ট করো। কোনো বন্ধু কি আছো? প্লিজ থাকলে লাইভে জয়েন্ট হও। আজকে আমি ফার্স্ট টাইম লাইভ করছি। এই চ্যানেলটি খোলার পর ইউটিউব থেকে আজকে আমাকে ফার্স্ট লাইভ অপশন দিয়েছে, যে জন্য আমি ফার্স্ট লাইভে এলাম। যদি কোনো বন্ধু থাকো তোমরা লাইভে জয়েন্ট হও, আমি তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আর এই চ্যানেলটি আমি ফার্স্ট খুলেছি। এই ভিডিওটি যাদের কাছে পৌঁছবে তোমরা পারলে একটু like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। যদি কোনো বন্ধু থাকো প্লিজ একটু কমেন্ট করো। একজন বন্ধু আছো, যদি তুমি থেকে থাকো তুমি একটু কমেন্ট করো প্লিজ। জানি না কে আছো, কিন্তু যেই থাকো একটু কমেন্ট করো। এখানে তো আমি কমেন্ট বুঝতে পারছি না, আজকে ফার্স্ট লাইভ করছি। যদি থাকো প্লিজ একটু কমেন্ট করো। যদি কোনো বন্ধু থাকো একটি কমেন্ট করো প্লিজ। আমি বুঝতে পারছি না, আজকে ফার্স্ট লাইভ চালু করেছি, বুঝতে পারছি না। যে কেউ বন্ধু থাকো একটু কমেন্ট করো।
আর লাইভটা পারলে একটু শেয়ার করো।